আমরা দাঁড়িয়ে আছি বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলার কাশীপুর গ্রামে
হয়ে জানা রাজি একবার। ভাল লাগে
বাঙালির প্রাণের উৎসব বৈশাখী মেলায়।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে।
আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম।
বাজে রে বাজে ঢোলার ঢাক,
আজকের ভিডিও বাঙালি মানুষের প্রাণের উৎসব বা Bangladesh এর মানুষের জাতীয় উৎসব হিসেবে পালিত হয় পয়লা বৈশাখ।
এলো রে পহেলা বৈশাখ, আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে চড়া।
বৈশাখের প্রথম দিন থেকেই বিভিন্ন জায়গায় একটি নির্ধারিত স্থান থাকে, যে স্থানে প্রতি বছরের বাংলা মাসের প্রথম দিন থেকে অর্থাৎ বৈশাখের প্রথম দিন থেকেই মেলা অনুষ্ঠিত হয়।
বৈশাখ, আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে ছড়া।
সেই রকমই একটি স্থান Bangladesh এর বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলার কাশীপুর গ্রামের এই স্থানটি।
রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে গ্রামীণ জনপদে বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
প্রাণের বাউল সুরে দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
এই গ্রামীণ বৈশাখী মেলা খুবই আনন্দমুখর উৎসব।
এই একটা রাকার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
স্থানীয় কৃষিজাত দ্রব্য, লোকশিল্পজাত পণ্য, কুটির শিল্পজাত ইত্যাদি পণ্য এই মেলায় পাওয়া যায়। শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জায় সামগ্রী সহ এই মেলায় তাদের জন্য আরো অনেক বিশেষ সামগ্রী পাওয়া যায়।
শাড়ির আঁচল আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন, পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
এছাড়াও বিভিন্ন প্রকার খাদ্য দ্রব্যাদি ও মিষ্টান্ন যেমন বাতাসা, মিষ্টি ইত্যাদি এই মেলায় বিশেষ আকর্ষণ করে এই মেলায় আসা মানুষের মাঝে।
ভাল লাগে হাঁটতে তো
আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরে নতুন বেশে। এক টানেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা আসে। আইলো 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 রে, আইলো আইলো।
রে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে,
মেলায় বিনোদনের কোনো অভাব থাকে না।
আমি ভুলতে তোকে পারবো না।
মেলাকে জাতীয় পর্যায়ের মেলাও বলা যায়।
জানার একবার।
এই মেলা বাংলার ঐতিহ্য ধারক বাহক। মেলার সঙ্গে গ্রামীণ জনগোষ্ঠীর কৃষ্টি ও সংস্কৃতির যোগাযোগ নিবিড়।
আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রং হৃদয়ে চড়া। বাজে রে।
আমরা দাঁড়িয়ে আছি বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলার কাশীপুর গ্রামে রাধা গোবিন্দ আশ্রমের পাশে। আর এবছর আর কি এই জায়গায় প্রতি বছরই বছরের প্রথম দিনেই আহ একটা মেলা হয় বিকেল বেলা, আর আমরা আছি ওই মেলাতে। আর এই জায়গার এখন মোটামুটি যে বিকেল চারটা বাজে, চারটার অবস্থায় মেলা এরকম দেখা গেছে যে আশেপাশের গ্রামের লোকজন আছে, তারা এই মেলাতে আসে, আইসা বিভিন্ন পণ্য আদি কিনে। আর এটা একটা মন্দির, আর মন্দিরের ভিতরে এই মেলা বসে, আর এই মেলাতে আমরা আছি। আর এই যে আশেপাশে অনেক দোকান দেখা যায় যে ঝালমুড়ি, ফুচকা, তারপরে বিভিন্ন খেলনা সামগ্রীর দোকান।